খবরে খবরে কৃষ্ণনগরে বাড়িতে ঢুকে তরুণীকে খুন, তরুণীর মাথায় গুলি চালায় দেশরাজ সিং। স্কুল থেকে এই দেশরাজকে বহিষ্কার করা হয়েছিল। সমাজ বিরোধীদের সঙ্গে মেলামেশাও করত দেশরাজ। দুষ্কৃতীদের থেকেই আগ্নেয়াস্ত্র পাওয়ার সম্ভাবনা, এরকমটাই জানতে পারা যাচ্ছে। তরুণীর বাড়িতে তদন্তে পুলিশ আধিকারিক, তদন্তে জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার। কৃষ্ণনগরে নিহত তরুণীর বাড়িতে অর্জুন সিং, তরুণীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। কৃষ্ণনগরের ঘটনায় তরুণীর পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন অর্জুন সিং। কৃষ্ণনগরে তরুণীর বাড়িতে গিয়ে সাক্ষাৎ করেন। এই দেশরাজ সিং সম্পর্কে যা জানতে পারা যাচ্ছে, স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল দেশরাজকে। আমাদের প্রতিনিধি পলাশ রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব পলাশের কাছে। পলাশ, এই দেশরাজ সম্পর্কে আর কি কি জানতে পারা যাচ্ছে এবং একই সঙ্গে জানতে চাইবো পরিবারের সদস্যরা তারা দেশরাজ সম্পর্কে কি বলছেন।
একদমই দেখো, তোমাকে আমি প্রথমেই জানিয়ে রাখি যে এই দেশরাজ বা ওরফে দেবরাজ যে সিং, সে কিন্তু এই কল্যাণীতেই তিনি একটি যে বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সেখানে পড়াশোনা করতো এবং এই একই সঙ্গে এই ছাত্রীটাও পড়াশোনা করতো। দীর্ঘদিন এদের সম্পর্ক ছিল, কিন্তু একে স্কুল থেকে একাধিক একে স্কুল থেকে সাসপেন্ড করা হয়, কারণ ছাত্রছাত্রীদের সঙ্গে মারপিট করেছিল, যার ফলেই ভয়ে এই নাবালিকা এবং তার মা কৃষ্ণনগরের বাড়িতে চলে আসে এবং পরবর্তী ক্ষেত্রে ওই ছেলেটা পুনরায় সম্পর্ক তৈরি করতে গেলে সেভাবে কিন্তু তাকে গুরুত্ব দেওয়া হতো না, যার ফলে তার রাগটা উঠেছিল চরমে এবং তার পরিণতি হলো কি, ফাঁকা থাকা বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে এসে খুব কাছ থেকে দুটি গুলি তার মাথায় করে তাকে রক্তাক্ত অবস্থায় মৃত ফেলে রেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সে যখন পালিয়ে যাচ্ছিল, এই নিহতের মা তার ভাইকে স্কুল থেকে নিয়ে ফিরে আসছিল, তাকেও লক্ষ্য করে দুটো গুলি চালায়, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে দেখা করলেন এবং সেখানকার কিছুটা নমুনা সংগ্রহ করলেন নদিয়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার, এবং এখানে সকাল থেকে বাম সংগঠন তারাও এসছে। রাজ্য পুলিশের যে মানে অকর্মণ্যতা, যেটাকে এক প্রকার বলা চলে যে এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে আসামিদের গ্রেপ্তার করতে পারেনি, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়নি, তারই প্রতিবাদ জানিয়ে গেছে। আর আমার পেছনে যাদের দেখা যাচ্ছে এরা প্রত্যেকেই বিজেপির ইনি আছেন অর্জুন বিশ্বাস, বিজেপির জেলা সভাপতি। আমি একবারে সরাসরি ওনার কাছে জানবার চেষ্টা করব, মূলত আজকে আপনারা কি করলেন বা কি চাইছেন?
যে গতকাল কৃষ্ণনগর যে প্রকাশ্যে একদম তৃণমূলে যে একজন ছাত্রীকে বাইরে থেকে একজন ব্যক্তি এসে গুলি করে হত্যা করেছে, কিন্তু এই ঘটনা যদি আগের যে ঘটনা ঘটেছে, একের পর এক যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, একদম আমরা জানি যে আরজিকর কাণ্ডে সেখানে যদি আমাদের ওই ডাক্তার মহিলার উপর যেভাবে পাশবিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, আজকে যারা দোষী তাদের যদি উপযুক্ত সাজা দেওয়া হতো। শুধু এই ঘটনা নয়, আমরা গত কালীগঞ্জ যে উপনির্বাচনের দিন যেটা তমান্নাকে খুব কাছে থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী একদম প্রকাশ্যে দিবালোকে বম মেরে খুন করা হয়েছে। শুধু তাই নয়, কিছুদিন আগে কসবাতে হ্যাঁ ল কলেজের এক ছাত্রীকে একদম তার তৃণমূলের নেতৃত্ব যেভাবে পাশবিক অত্যাচার করে তাকে খুন করার চেষ্টা করা হয়েছিল। শুধু তাই নয়, কিছুদিন আগে গত বছর এই কৃষ্ণনগর বুকে
আজ আজ আপনারা এখানে এলেন, কি কি করলেন, কি চাইছেন, জেলার প্রশাসনের কাছে কি দাবি রাখলেন?
তা আমাদের একটাই কথা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গে মহিলাদের কোনো সুরক্ষা নেই। আজকে প্রত্যেকটা ক্ষেত্রে যারা ধর্ষক, যারা খুনি, তাদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে বর্তমান যে তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকার। তাই আজকে দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে আজকে বোমা সব জায়গায় গজে উঠছে, আর মানুষের এত মনোবল বেড়ে গেছে। সেই জন্য বাইরে থেকে এসে কৃষ্ণনগরে তার বাড়িতে ঢুকে তাকে খুন করার সাহস পায় কোথায়? এ সাহসের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই মমতা ব্যানার্জি সরকার বলে আমি মনে করছি।
ঠিক তাই, রাজ্যে পুলিশ প্রশাসন নেই এই অভিযোগ বারবার উঠেছে।
তাই অবিলম্বে।
আমরা এই খবরে নজর রাখবো। আপাতত ধন্যবাদ। আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।